থেকে আপনি কুচুম থেকে, আপনি
পশ্চিম দিকে সানচল্লিশ।
কেএল থেকে। দেশে বাড়ি আপনার বসে?
রংপুর।
আপনার আপনি তিনজন রংপুর।
রংপুর। রংপুর।
কোন থানা?
গাইবান্ধা।
গাইবান্ধা থানা। বান্দা আছে না ছেড়ে দিছেন?
আর বান্ধা আছে।
যাক, ছেড়ে দিয়েন, গাড়ি ছেড়ে দিয়েন। আপনার পেরাং থেকে দেশে বাড়ি?
প্যারাং থেকে আইছি। টাঙ্গাইল।
টাঙ্গাইল কোন থানা?
মির্জাপুর।
কিপুর?
মির্জাপুর।
পিজ্জাপুর, মির্জাপুর।
মির্জাপুর।
আপনার কোন থানা?
আমি চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা সদর থানা আমার বাসা।
চুয়াডাঙ্গা সদর থানা। আমরা তো ফিঙ্গার হয়ে গেছে, আমরা আজকে নতুন আইছেন, আপনারা আজকে ফিঙ্গারে যাইবেন, ঠিক আছে নি?
হুম।
আইন এদিকে আইন সবাই, আমরা ভিডিও করতেছি। তাইলে আপনি দূরে থাকেন, আপনি বিচার রানিং থাকলে, কারণ ওই যে কোম্পানি আবার থাকলে সকালে আমার কাছে হাজির হইব। সমস্যা তো নাই?
না না।
সমস্যা তো নাই? আমার কাছে সমস্যা হচ্ছে না কোনো ভাই? সমস্যা হচ্ছে না কোনো?
না না।
ইনশাআল্লাহ। কেউ কিছু কইবেন নি যারা যাও না দেশ, কিছু কইবেন? আস্তে আস্তে দিয়ে
কও। না।
কইতে না কিছু, কিছু কইবেন না? আচ্ছা যাক, কইেন।